চামচটা কই?
পরে চামচটা হচ্ছে ওই কি বলে এটাকে, কি করা হচ্ছে, পালিশ, পালিশ করা হচ্ছে চামচ।
দেখো, তুমি খাবে না?
নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি, আর আমার বাড়ির সকলেও সবাই খুব ভালো আছে। সকলকে নতুন দিনের আর নতুন সকালের শুভেচ্ছা। যাই হোক, এই কদিন ধরে এত গরম পড়েছে যে নাজেহাল হয়ে যাচ্ছি। তো বৃষ্টি পড়বো পড়বো ভাব করছে, এর জন্যই হয়তো বেশি গরম পড়ছে। আর গরম যত পড়ে আমার কিন্তু শরীরটা ততই অসুস্থ হতে থাকে। কিন্তু করার নেই, বাড়ির তো সংসারের কাজগুলো তো করতেই হবে বলো। আমার প্রত্যেক দিন সকালের একটাই রুটিন, যে সকালবেলা উঠে আমি দেখি কি কি ফুল আজকে ফুটেছে, কোন গাছে বেশি ফুল ফুটেছে।
তারপরে কিছু ফুল নিয়ে এসে আমি কিন্তু এরকম ঘরে সাজিয়ে রাখি। কোনোদিনও টেবিলে সাজাই, কোনোদিনও শোকেসের উপরে সাজাই, কোনোদিনও রান্নাঘরে সাজাই। তো আজকে কিন্তু রান্নাঘরে সাজাচ্ছি। আর এই যে শোপিসগুলো দেখছো, আমি কিন্তু এটা অনলাইন থেকে নিয়েছিলাম, খুবই সুন্দর। আর দেখো যে ফুলের ডালা নিয়ে যেন বসে রয়েছে। আর এই যে ফুলগুলো দেখছো আর্টিফিশিয়াল, সেগুলো কিন্তু আমার মেয়ে মেলাতে গেছিলো, সেখানে পছন্দ করে এই ফুলগুলো নিয়ে এসছে, আমার রান্নাঘরেতেই রেখে দিয়েছে। যাই হোক, আজকে তাড়াতাড়ি একটু রান্না সারতে হবে, কারণ আজকে একটু মায়ের বাড়িতে যাব ভাবছি। হাজব্যান্ড বলেছিল দুপুরবেলায় যেতে, আর মাও বলেছিল। যেহেতু আজকে খুবই গরম পড়েছে, আমি চাইছি না এত রোদের মধ্যে বেরোতে। আর যেহেতু আমার মার বাড়ি হচ্ছে একটু টিনের চাল, তো এখানে প্রচুর রোদ হলে আর প্রচুর গরম হয়। আর তোমরা যাদের টিনের বাড়ি তারা তো অবশ্যই জানো, শুধু যাদের টিনের বাড়ি তারা না, সবাই জানো যে কেমন গরম। তো এতদিন তো আমি টিনের বাড়িতেই থেকে এসেছি না, এই এমন কোনো ব্যাপার নেই, ছোট করার ব্যাপার নেই, তোমরা কেউ কিছু মনে করো না, কথাটা ঠিক মুখ ফসকে বেরিয়ে গেল। যাই হোক, এই টিনের ঘরে থেকেই কিন্তু বড় হয়েছি, এখন নাই দালান বাড়িতে রয়েছি। আজকে কুমড়ো ডাঁটাগুলো কাটার উদ্দেশ্য আছে, কারণ হচ্ছে আজকে মায়ের বাড়িতে যাব, আর মা আমার হাতে নিরামিষ ডাঁটা বলো তরকারি বলো খুবই খেতে ভালোবাসে, যে কোনো জিনিস। যেহেতু মা আমার একা, আমার দুই বোন, দুই বোনেরই বিয়ে হয়ে গেছে, মা একা থাকেন, ওই সিদ্ধ কোনো সময় মাছ ভাজা এইভাবেই খায়। তো আমরা গেলে খুব খুশি হয় আর একটু তরকারি রেঁধে নিয়ে যায়, বলে যখনই আসবে একটু করে তরকারি নিয়ে আসবে। যাই হোক, এইসব কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেবো, আর একটু বেলা পড়লেই যাব, কারণ হচ্ছে এত রোদের মধ্যে বেরোনোও উচিত না। আর আজকে আমার বোনও আসবে না, বোন আসবে না, বোন এসে গেছে অলরেডি, কাল রাতে এসছে, তো আজকে আমি আসবো বলে ও কিন্তু রয়ে গেছে। আজকে বোনের সাথে একটু বাজারে যাব, মানে মার্কেটিং করব। কারণ হচ্ছে অনেক দিন হয়ে গেছে, মানে গয়না বানাতে দিয়েছি, আমার মেয়ের একটা কানের দিয়েছি, আমার একটা গলার হার দিয়েছি, তো আনা হচ্ছে না। আর তার সাথে আমার বোনও একটু শপিং করবে, কারণ হচ্ছে সে তারকেশ্বর যাবে পুজো দিতে, তো কিছু নতুন গামছা বস্ত্র এগুলো লাগবে, তো সেগুলো কিনবে, এর জন্য রয়েছে আমার সাথে যাবে বলে।
হুম, ওগুলো দেবে না, ওগুলো দেবে না।
শোনে একটু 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 মুখে খেতে হবে না তো, কথা বললে শুনবি, কথা বললে শুনতে নে, নে রাখ মোবাইল রাখ।
পরে খাচ্ছি, পরে খাচ্ছি। ভালো, বেশি মিষ্টি না?
তুমি খাবে না? হ্যাঁ, তোমার কি আছে?
হ্যাঁ আলাদা করে দেখো খেতে রাজু করবে।
এ দে দে, তোমার নাম কি?
বলে দাও, বলে দাও, হাসি বলে দাও দিশান।
তোমার নাম কি?
আহ, এবং উপর থেকে একটু চকলেট দিয়ে।
এই মাছি।
এক জায়গায় রাখি বলতো, কুকুরে না মুখ দেবে, দুধের না কুকুরে মুখ দেবে।
দেখা।
কাটবো।
হচ্ছে এগারোশো দশ টাকা, ওই তো এগারোশো পাঁচ টাকা, ওটা দিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ এই দুটো ফেরত দিলে বলে আড়াইশো টাকা আবার তুমি পেলে, তার মানে পাঁচ হাজার টাকা দিয়েছো, মাইনাস পঁচিশশোই ধরলাম, তার মানে আড়াই হাজার টাকা তোমার এখন।
সেম করে নেয়, মানে এরকম
চামচটা কই?
পরে করতে গেলেও সেই
চামচটা হচ্ছে ওই কি বলে এটাকে, কি করা হচ্ছে, পালিশ, পালিশ করা হচ্ছে চামচটা।
ইচ্ছা হলে তো সেমটা পরাও যায়, আবার খুলেও রাখা যাবে, তাই না দাদা?
তোমাদেরকে তোমাদেরকে পরে দেখাবো যে কোনটা নিয়েছি, কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো।
কি কি নিয়েছিস?
অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে সবটা টোটালি দেখাবো।
ও আচ্ছা ঠিক আছে। বকে খুব।
তুই বললি চেনা চেনা লাগছে।
হ্যাঁ বিবরণ তো।
তোমার একটা ভিডিও বানাবো।
না না,
কি ঠিক আছে,
কাল পরশু এদিকে আসো, ঘুরতে ঘুরতে এসে একবার আমি হ্যাঁ।
আজকে আমরা বাজারে গেছিলাম, তো কি এনেছি দেখে নাও একবার। প্রথমেই দেখে নাও এই শাড়িটি, লাল আর কালো কম্বিনেশনে এই ছাপা শাড়িটি, ঠিক আছে?
শাড়িটা শাড়িটা ভালো করে দেখা দেখা যাচ্ছে শাড়িটা
কেমন হয়েছে বলবে।
লাল না, এটা এটা হচ্ছে পিচ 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 না, ওই
কি কালার?
এরপর
ওরকমই অরেঞ্জ পিচ কালার।
তারপরে দেখে নাও এই একটা নাইটি আনা হয়েছে হলুদ, হ্যাঁ লালের লাল আর হলুদ কম্বিনেশনে, ঠিক আছে? এই দেখো এই একটা নাইটি, আর একটা আছে, আর একটা আছে, এটাও দেখে নাও, এটা সাদা প্রিন্টের উপরে আনা হয়েছে।
এইটা এই এই নাইটিটা আমি ওকে দিয়েছি, ওইটা আমার, ওই হলুদটা আমার,
হ্যাঁ ওই ওটা দিদির আর এটা হচ্ছে আমার, আমাকে গিফট করেছে।
আর এই শাড়িটাও কিন্তু আমার, আমি নিয়েছি।
হ্যাঁ
সবাই দেয়, আমার পছন্দ হয় না তাই।
বললি বলতি যে আমার দিদির শাড়ি, এটা আমার না।
তারপরে দেখে নাও আর কি আছে, ও এটা তো ইয়ে।
বাবা
তারপরে দেখে নাও এই ওড়নাটা আনা হয়েছে সাদা আর কালো প্রিন্টের, ঠিক আছে?
কার সেটা বলবি তো, এটা আমার,
এটা ও,
ওটা আমার। আর সাথে আনা হয়েছে এই গেঞ্জিটি আনা হয়েছে, এই দেখো ক্যাটলগটা দেখে নাও, ঠিক এইরকম। আর সাথে আছে প্যান্ট আছে, গেঞ্জি প্যান্ট,
আমার ছেলের।
হুম।
এটা ছেলের।
আর হচ্ছে একটা গামছা এনেছি, হুম, এটা গেল। এইবার দেখাবো, ও জামা কাপড়ের সাথে এটা দেখাবো, দেখো তোমরা, দেখো গয়না কালেকশনটা এবার দেখে নাও।
এবার হচ্ছে কি কি গয়না কিনলাম। এবার গয়না কালেকশনটা
আজকে গয়নার দোকানেও গেছিলাম। প্রথমে দেখে নাও, দেখো কেমন হয়েছে জানাবে। এটাকে কি যেন বলে, চোখার, পাল চোখার কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে?
চোখার, পাল চোখার, ওটা ওইভাবে দেখানো হবে না, ওটা এইভাবে দেখানো হবে।
ও হাতের উপরে,
এই যে
করে দেবো।
ঠিক আছে।
ক্লোজ করো, এদিকে আসো।
আও কাছে এগিয়ে আসো।
এই যে এটা আমার খুব ভালো লেগেছে, একটা দোকানে গিয়ে পছন্দ হয়েছিল, তো আমি আবার এই একটা বানাতে দিয়েছিলাম, তো অনেক দিন পরে হাতে পেলাম। আর একটা বানাতে দিয়েছিলাম, সেটা এখন হাতে পাইনি, ডিজাইনটা ভুলভাল করে ফেলেছে, তো এটা পাইনি, ওইটা আবার রেখে আবার দিয়ে বানাতে দিয়ে এসেছি আবার।
আচ্ছা এটা কি খুলে দেখাবো? নাই বুঝবে না। সাথে দেখে নাও কি আনা হয়েছে, রূপোর বাটি ও সাথে একটি চামচ।
বাহ সুন্দর হয়েছে।
দেখো চামচটা কি কিউট, কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে, গেল। সাথে আর একটা জিনিস আছে দেখে নাও। হ্যাঁ আর একটা জিনিস আছে সেটাও দেখে নাও, ছোট্ট কিন্তু জিনিসটি খুব সুন্দর।
ও তুল
কাগজ উড়ে গেল।
ও ও তুলছে না, ওকে শুধু দেখে বলে দিচ্ছে, নিজে কিন্তু তুলতে পারে। হ্যাঁ,
হুম দেখো এটা কি বলতো, এটা হচ্ছে পায়ের আংটি। কেমন হয়েছে অবশ্যই এটাতে।
তো আরো অনেক কিছু বানাতে দিয়ে এসেছি দোকানে, আরো বানাতে দিয়ে এসেছি, এরপরে দিনে যে দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ সেগুলো
এদিকে তুই খা, ওইদিকে বস, এখানে বস, এখানে বস, এখানে বস।
এখানে বস, এখানে বস, পুরো পরিবার আমাদের।
তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক দেবে, আর হচ্ছে চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাড়াতাড়ি করে দাও নিত্য নতুন ব্লগ দেখার জন্য। আর এখানেই আমার ব্লগটি শেষ করছি, দেখা হবে পরের একটি মানে দেখা হবে পরের দিনের নতুন একটি ব্লগে। তো টাটা, গুড নাইট।
টাটা বাবু।